সংকর্ষণ প্রভু,
হ্যাঁ মাতাজি।
প্রভু আপনি একটু কৃপা করে পড়বেন প্রথম চিঠিটা।
হরে কৃষ্ণ। প্রিয় মুরারি, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার একলা ও ছয়ই জানুয়ারি উনিশশো একাত্তর তারিখের চিঠি দুটি আমি যথাযথভাবে পেয়েছি এবং ড্রাইনিপনে কৃষ্ণ বই বাবদ প্রদত্ত অর্থের কপিগুলির জন্য তোমাকে ধন্যবাদ। আমি সম্প্রতি ব্যাপকভাবে ভ্রমণ করছি, তাই আমার ডাক যোগাযোগ সবসময় সময় মতো পাওয়ার বা পাওয়া বা পাঠানো সম্ভব হয় না। এই দেরিতে এই দেরিতে উত্তর দেওয়ার জন্য সেই কারণেই দায়ী। আমার মনে হয় এখন তোমার সহজ সদ্ধর্মিণী ধর্মিণী আবার তোমার সঙ্গে লন্ডনে এসে গেছেন। আমি নিশ্চিত যে যদি তোমরা কেবল আমাদের নীতিগুলি অত্যন্ত আন্তরিকভাবে গ্রহণ করো এবং কঠোরভাবে অনুসরণ করো, তবে সবকিছু সফলভাবে সম্পন্ন হবে। আমাদের আন্দোলন এগিয়ে চলেছে সেই আধ্যাত্মিক শক্তির দ্বারা, যা আসে শুদ্ধ ভক্তদের অধর থেকে উচ্চারিত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ থেকে। আমাদের শিষ্যরা শুদ্ধ, আর তারই প্রভাবে এই আন্দোলন সারা বিশ্বে ব্যাপ্তি লাভ করছে।
মাতাজি ওপরে তুলেন মাতা।
এখন মানুষ আমাদের প্রচেষ্টাকে অত্যন্ত প্রশংসা করছে এবং তারা আমাদের অনুরোধ করছে যেন আমরা তাদের নিজ নিজ শহর ও নগরে কেন্দ্র স্থাপন করি। সুতরাং এটি প্রায় শ্রী চৈতন্য মহাপ্রভুর ইচ্ছারই পূর্ণতা, এবং তা নিশ্চিতভাবে হবে যদি তোমরা আমার দ্বারা নির্ধারিত মান বজায় রাখো এবং অন্যদেরও এইভাবে উৎসাহিত করো যাতে তারা অনুসরণ করে। আমি খুব আনন্দিত যে মুকুন্দ তোমার সঙ্গে কাজ চালিয়ে যাবে এবং তিনি আমাদের লন্ডন যাত্রার সভাপতি হবেন।
তিনিও জানকী এবং তুমি ও তোমার সহধর্মিণী তোমরা আমাদের জ্যেষ্ঠ ছাত্রছাত্রী এবং তোমরা একে অপরের সঙ্গে সহযোগিতা করবে। লন্ডন কেন্দ্রকে সুপ্রতিষ্ঠিত রাখতে যদি তোমরা একে আরো একে আরো প্রসারিত করতে পারো তবে তা অত্যন্ত চমৎকার হবে। আমি আনন্দিত যে মার্মি মার্মিং হামের কেন্দ্র সুন্দরভাবে চলছে। তোমার সহধর্মিণী লীলা লীলাবতীকে আমার আশীর্বাদ পেতে পৌঁছে দিও। আমাদের সাহিত্যের সাহিত্যের বিক্রি, বিশেষত কৃষ্ণ বই বানানোর চেষ্টা করো। এটি এক মহান সেবা হবে। আশা করি তুমি সুস্থ আছো। তোমার চিরকালের শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। প্রাপক বালি মার্ধন, তারিখ ছয় ফেব্রুয়ারি। হরে কৃষ্ণ।
প্রভু একটু যদি কৃপা করে মানে চিঠির যে বিষয়বস্তুটা প্রভুপাদ বলতে চাইছেন এটা একটু বলতেন।
মাধব প্রভু একটু বলেন। ও আনমিউট করেন প্রভু।
আজকে তো আমার ওখানে ক্লাস নেই, আজকে তো শ্যামসুন্দর প্রভু দেবেন, তাই না? তাহলেই তো আমি টেনশন ফ্রি, আমি বলতে পারি।
মাধব ইয়ে শ্যামচন্দ্র প্রভু তো আসেন,
আসবেন উনি, ওনার ক্লাস আছে। প্রভুপাদ এখানে মুরারি প্রভুকে উৎসাহ দিচ্ছেন যেন যেন তিনি এবং তার স্ত্রী কঠোরভাবে কৃষ্ণ ভাবনামৃতের নীতিগুলো অনুসরণ করেন, লন্ডন কেন্দ্রে উচ্চ মান বজায় রাখেন, তাই না? ওরা ওরা তখন লন্ডনে প্রচার করতেন, গুরু মহারাজ তখন ছিলেন লন্ডনে। আর একে অপরকে যেন সহযোগিতা করেন। তাহলে এই কৃষ্ণ ভাবনামৃত প্রচারে দেখুন একে অপরকে সহযোগিতা করা। তিনি গুরু প্রভুপাদ আরো জোর দিয়েছেন, শুদ্ধ ভক্তদের এই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণে উচ্চারণে এই আধ্যাত্মিক শক্তি আছে, সেই শক্তি দ্বারা এগো এগোতে হবে, চৈতন্য মহাপ্রভুর ইচ্ছা পূরণ করতে হবে, তাই না? এই পয়েন্টগুলো জোর দিয়েছেন প্রভুপাদ। এক জায়গায় বলছেন না যে if you simply take our principles very seriously and follow them rigidly, everything will come out automatic successfully. প্রভুপাদের ওই ইয়ে দেখো, যদি তোমরা আমার নীতি আমার নীতি আন্তরিকভাবে গ্রহণ করো এবং কঠোরভাবে অনুসরণ করো তবে সবকিছু সফল হবে, প্রভুপাদ বলছেন হচ্ছে ঠিক, তাই না? তো গৌড়ীয় জীবনধারার বাহ্যিক যে ফলাফল সেটা কেবল এই দক্ষতা আর পরিকল্পনার উপর নয়, এটা।
আমরা যদি আমাদের নীতি এবং আদর্শকে কঠোরভাবে অনুসরণ করি এবং তার উপরে নির্ভরশীল হই, তাহলে গুরু পরম্পরার কৃপা আমাদের উপরে বয়ে আসবে আর আমাদের সাফল্য হবে, তাই না? আর এর জন্য আমাদের চার নিয়ম পালন, নিয়মিত জপ করা, তাই না, সেবা করা, প্রচার করা, এগুলো করতে হবে। আহ প্রভুপাদ বলছেন আমাদের আন্দোলনকে শুদ্ধ ভক্তদের থেকে উচ্চারিত হরে কৃষ্ণ মহামন্ত্রের আত্মসূত্রে এগোতে এগিয়ে চলছে। একটা পয়েন্ট দিয়েছে ওখানে। এখানে প্রভুপাদ একটা জিনিস জোর দিচ্ছেন যে আন্দোলনের প্রাণ শক্তি হচ্ছে কোনো রাজনৈতিক বা কৌশল বা সংগঠন কাঠামো না, বোঝা গেছে? এর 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 প্রাণ শক্তিটা কি? মহামন্ত্র জপ, তাই না? তো এই এইটার উপরে জোর দিয়েছেন প্রভুপাদ। আর এই মহামন্ত্র জপ করলে এই মহামন্ত্র কারো হৃদয়ে ঢুকবে, যখন হৃদয় পরিবর্তন হবে আর মানুষের মন খুলে যাবে, আর তারা কৃষ্ণ ভাবনামিতে আসবে এবং কৃষ্ণ ভাবনাতে ছড়াবে। আর তার জন্য প্রথমে নিজের জপের গুণমানগুলো বাড়াতে হবে, আর তাতে প্রচারের শক্তি আসবে, সেটা প্রভুপাদ বলছেন এখানে। হম আর কোনো পয়েন্ট আর কোনো পয়েন্ট? বই বিক্রি প্রচারের গুরুত্ব দিয়েছেন, বই বিক্রি বলেছেন, তাই না?
প্রভু বিশেষ করে কৃষ্ণ কৃষ্ণ বইয়ের কথা প্রভুপাদ বলছেন এখানে, যে এই যে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, মনে হয় লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ যে ওই বইটা বিশেষ করে প্রচারের ব্যাপারে প্রভুপাদ একটু মানে সবাইকে জোর দিয়েছে আর কি, যে ওই বইটা যেন আমরা প্রচার করি।
হ্যাঁ হ্যাঁ, ওই বই বই হ্যাঁ, প্রভুপাদের বই বিক্রি, বই প্রচারের পরে জোর দিয়েছেন। আর কোনো পয়েন্ট ছুটেছে? হম বই বিতরণই দীর্ঘস্থায়ী প্রচারের প্রধান মাধ্যম প্রভুপাদ বলছেন, তাই না? কৃষ্ণ বই বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এতে কৃষ্ণলীলার সরাসরি শ্রবণ স্মরণ হয়।
হুম।
হ্যাঁ, প্রভুপাদ বলছেন। তাহলে ব্যক্তিগত, এখানে আমরা কি এই প্রচলিত আছে, ব্যক্তিগত আচার আচরণ শুদ্ধ রাখতে হবে, জপের মান বাড়াতে হবে, শুদ্ধ নাম জপ প্রচারের প্রাণ, শুদ্ধ নাম হচ্ছে জপ প্রচারের প্রাণ। একতা বজায় রাখতে হবে, ব্যক্তিগত বিরোধ বাড়াতে হবে নাকি কমাতে হবে?
কমাতে হবে প্রভু।
কমাতে হবে।
হুম শাস্ত্রে প্রচার মানে বই বিতরণ, এটাকে এটাকে সেবা হিসাবে নিতে বলেছেন প্রভুপাদ, তাই না?
হুম।
আর সব প্রচার কার্যক্রম মহাপুরুষ ভবিষ্যৎবাণীর সাথে সংযুক্ত, তাই না? এটা মনে রাখতে বলতেন প্রভুপাদ। ওকে, তারপরে চিঠিটা পড়ুন। আমার মনে হয় আমি অনেক বললাম, এরপরে আর একটা চিঠি পড়লেই গুরু প্রভুপাদ চলে আসবে, ওই শ্যামচন্দ্র প্রভু চলে আসবে। আমি ব্যাখ্যা করতে গেলে আবার বেশি বড় হয়ে যাবে, এই জন্য আমি বলতে চাই না। পরেরটা আর কেউ?
হরে কৃষ্ণ। জগন্নাথ জগন্নাথ দাস প্রভু আছেন? প্রভু খড়গপুর। হরে কৃষ্ণ।
প্রভু, প্রভুকে আমি কো হোস্ট করে দিচ্ছি প্রভু, দেখুন তো, তারপরে যদি আনমিউট হয়।
প্রভু
প্রভু আনমিউট করতে পারেন না জগন্নাথ প্রভু, ওনার কয়দিন ধরে সমস্যা চলছে ওনার। ও, দেখেন আমি ওনাকে কো হোস্ট বানিয়ে দিলাম, তারপরে উনি আনমিউট করতে পারছেন না।
উনি হাত উঠাচ্ছেন কিন্তু
এখন আমার কোনো দোষ না, কিন্তু এখানে ওপেন ফর এভরিওয়ান, যে কেউ আনমিউট করতে পারে, কিন্তু প্রভু আনমিউট করতে পারছেন না।
না, কিন্তু
তো কথা বলছে কিন্তু।
আমার, আমি ওনাকে কোষ বানিয়ে দিচ্ছি, দেখ তারপর আনমিউট করতে পারছেন না। আর কাউকে বলেন পড়তে।
চন্দন প্রভু আছে, চন্দন প্রভু।
চন্দন পণ্ডিত প্রভু, হরে কৃষ্ণ। চন্দন পণ্ডিত প্রভু, প্রভু চিঠিটা পড়েন কৃপা করে।
হরে কৃষ্ণ মাতাজি। প্রাপক বালিমার্দন, তারিখ ছয় ফেব্রুয়ারি উনিশশো একাত্তর, স্থান বোম্বাই।
প্রণাম প্রভু।
প্রিয় বালিমার্দন, আমার আশীর্বাদ গ্রহণ করো। সতেরোই জানুয়ারি উনিশশো একাত্তর তারিখের তোমার চিঠি আমি যথাযথভাবে পেয়েছি। তুমি যে একত্রিশে মার্চ পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে একটি বিশাল বাড়ি পেয়েছো তা শুনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। এটি অত্যন্ত আশাব্যঞ্জক সংবাদ। যদি আমরা এই জায়গাটি স্থায়ীভাবে পেতে পারি তবে তা খুবই ভালো হবে। আর তুমি যখনই আমায় ডাকবে আমি আনন্দের সঙ্গে সেখানে যাব। বর্তমানে আমি মার্চ মাসের শেষ দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে ফেরার পরিকল্পনা করছি। যদি আমরা এই আন্দোলনের আহ, কিছু চীনা অনুসারী পেতে পারি তবে এটি এক বিরাট সাফল্য হবে। আমি জানি চীনাদের মধ্যে বহু পণ্ডিত, শিক্ষিত ও সংস্কৃতিবান ভদ্রলোক আছেন, সুতরাং তাদেরকে বোঝানো অন্যদের তুলনায় সহজ হবে। যদিও তারা বৌদ্ধ দর্শনের অনুসারী, সেই দর্শন আমাদের দর্শনের কাছাকাছি, যদিও কিছুটা ভিন্ন। বৌদ্ধ দর্শন মূলত ভৌতিক জীবনের সরাসরি পরিত্যাগ, কিন্তু তাদের কোনো আধ্যাত্মিক সত্যের জ্ঞান নেই, কারণ ভগবান বুদ্ধের অনুসারীরা মূলত ভৌতিক প্রবণতার ছিলেন। সেই সময় আধ্যাত্মিক জ্ঞান তাদের জন্য উপযুক্ত ছিল না। এখন আমরা পূর্ণাঙ্গ আধ্যাত্মিক জ্ঞান উপস্থাপন করছি, সুতরাং সে দৃষ্টিভঙ্গি থেকে তাদের কাছে প্রচার করো এবং নিশ্চিতভাবে তুমি সফল হবে। আশা করি তুমি সুস্থ আছো।
তোমার চিরকালের এসি ভক্তি বেদান্ত। হরে কৃষ্ণ মাতাজি।
ও একটু আলোচনা করেন বিষয়বস্তুটা, প্রভুপাদ কি বোঝাতে চাইছেন।
আরে প্রভু পড়েছেন, প্রভু পড়ুন না।
হরে কৃষ্ণ।
প্রভু, হ্যাঁ।
অর্থাৎ এখানে আমরা এখানে আমরা প্রথমেই যেটা আহ উনি সবাইকে আহ ধন্যবাদ জানিয়েছে যে বিনামূল্যে একটি বিশাল বাড়ি পেয়েছো তোমরা, এটা শুনে আহ আমি খুব আনন্দিত হয়েছি। এবং আহ মার্চ মাসের শেষ দিকে আমি যুক্তরাষ্ট্রে যাবার একটা প্ল্যান করছি। আরেকটা বলছেন যে এখানে যে আমরা আন্দোলন করছি, কিছু আহ চাইনা আমরা কিছু অনুসারী পেয়েছি, আহ পেতে পারি, তবে একটি বিরাট সাফল্য হবে। কারণ চায়নাদের মধ্যে বহুত স্কলার আছে, শিক্ষিত মানুষ আছে, সংস্কৃতিবান ভদ্রলোক আছেন, এবং তাদেরকে বোঝানো অন্যদের তুলনায় একটু সহজ হবে, কারণ তারা বৌদ্ধ, মানে তাদের যে ফিলোসফি আছে বৌদ্ধ, সেটার সারা অনুসারী। যদিও বৌদ্ধ যে দর্শনটা সেটা কিন্তু আমাদের যে দর্শনের খুবই কাছাকাছি, কিছুটা ভিন্ন আছে, কারণ বৌদ্ধ দর্শন ভৌতিক জীবনের সরাসরি পরিত্যাগ, কিন্তু তাদের কোনো আহ আধ্যাত্মিক সত্যের জ্ঞান নেই। কারণ ভগবান বুদ্ধের একটু বলেন।
আমি আমি আহ, এক এক মিনিট পর আমি বলছি। আমি কিছুদিন কিছুদিন আগে আমি ওই আহ, ইন্দোনেশিয়াতে ছিলাম যখন, তো ইন্দোনেশিয়াতে একটা জায়গা আছে বাটাম, সেটা আজকে সিঙ্গাপুর থেকে বাই ওই শিপে যাওয়া যায়, অল্প দূরে, চল্লিশ মিনিটে পৌঁছানো যায়।
হ্যাঁ।
তো ওইখানে আহ, বৌদ্ধদের একটা সংস্থা আছে, সেই সংস্থাটা হচ্ছে কি যেন নাম, আমি গিয়েছিলাম, বিশাল ওদের মেন হেডকোয়ার্টার ওখানে। আর ওই সংস্থাটা ওরা আমাদের যে চার নিয়ম, যেমন আমরা চার নিয়ম পালন করি, ওরাও চার নিয়ম পালন করে। আমরা শুধু প্রসাদ পাই, ওরা শুধু নিরামিষ পায়। আর সব ফিলোজফি সেম সেম। তো ওখানে আমি গেছি, ওরা আমাদের যে দয়া, যে বড় মানে হিংসা না করা, দয়া করা, ওই সব ওদের ভিতরে আছে একদম। কেবল ওরা ওই আহ, ওদের মেন হচ্ছে সিদ্ধান্ত, ওরা কৃষ্ণকে আর কি, যে কৃষ্ণকে, কৃষ্ণ যে ভগবান সেটা ওরা জানে না, আর কিছু আর আর সব ঠিক আছে। ওদের যে বাকি সব সিদ্ধান্ত এবং ফিলোজফি প্রায় আমাদের সাথে সেম সেম।
ওদেরকে আমি শুধু বললাম যে আপনারা শুধু প্রসাদ মানে ভোগ লাগাই খান। ওরাও একটা মূর্তি আছে ওই বু- বুদ্ধর, বুদ্ধরও না, বুদ্ধদের অনু বুদ্ধদের আবার এক কোনো একটা আর একজন পরম্পরার ওদের আর কেউ আচার্য, তার মূর্তি, তাকে ওরা ভগবান মনে করে। শিবের মূর্তি আছে, শিবকে ওরা মানে। তারপরে মানে এরকম, কিন্তু ওরা একদম পিওর ভেজিটেরিয়ান এবং তাদের কিচেন, তাদের ক্লিনলিনেস আমাদের চাইতে অনেক বেশি হাই কোয়ালিটি আমি দেখলাম। এবং তারা যে প্রসাদন, যে- যে- যে ফুড তারা খায়, ফুড খায় তারা, তা সেটা এত স- মানে আহ, পবি- মানে পবিত্রতা মেনটেন করে ওরা, আমি দেখি অবাক হয়ে গেছি। আমি আমাদের সমস্ত ভক্তরা আমাকে নিয়ে গেছে ওখানে, ওদের সেই বিশাল সংস্থা, আহ কি বলবো, আমাদের যেমন মায়াপুরে যেমন বড়, তার চাইতে বড় তাদের সেই বাটামে আছে, এবং তাদের ব্রাঞ্চ সারা পৃথিবীতে আছে। তো ওই বৌদ্ধদের ওই ব্রাঞ্চটা আমি মনে করি ওরা ওরা একদম প্রায় বৈষ্ণব ধর্মের কাছাকাছি, ওদেরকে প্রচার করা যাবে, ওদেরকে ভক্ত বানানো যাবে।
হ্যাঁ প্রভু,
ওকে, আগে বলেন।
অনেক সুন্দর বলছেন প্রভু। অর্থাৎ তাদের ফিলোসফি আর আমাদের ফিলোসফি কিন্তু প্রায় কাছাকাছি, সেই জন্য বলছে যে তাদেরকে বোঝানোটা সহজ হবে।
হুম হুম।
হ্যাঁ, তাদের বোঝানোটা সহজ হবে। হ্যাঁ, ওই ওই দৃষ্টিভঙ্গি থেকে বলছে যে হুম, হরে কৃষ্ণ প্রভু।
প্রভু আসছেন? প্রভু এখন আসেননি? আরো বলেন। না আর কি, আর নেই। প্রভু এখন আসেননি, দেখুন তো প্রভু আসছেন কিনা।
হ্যাঁ প্রভু এসছেন। হরে কৃষ্ণ।
প্রভু আসছেন?
আমি আছি।
হ্যাঁ প্রভু।
ওকে প্রভু, হরে কৃষ্ণ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ প্রভু আসছেন, আসছেন আসছেন।
ওকে ওকে। তো আমরা তাহলে এখানে আহ চিঠি পড়া শেষ করছি আজকের। আর এখন।